Peter shot নেওয়ার জন্য প্রস্তুত, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, দেখা যাক কি হয়। ও গোল পোস্টে লাগলো, পিটারের শট কিন্তু গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো পিটারের শট। বাচ্চা শট নেওয়ার জন্য প্রস্তুত, কি হবে এই শটটি? সেভ, ভাস্কর দা সেভ করে দিল, ভাস্কর দা সেভ করে দিল কিন্তু। শটে জুয়েল, গোলে ভাস্কর দা, কি হবে এই শটটি? সেভ করে দিল কিন্তু, সেভ করে দিল ভাস্কর দা, ভাস্কর দা সেভ করে দিল। পারলে টিম চলে যাবে ফাইনালে এবং তিন লক্ষ টাকা কনফার্ম করবে। গোল! ব্ল্যাক হর্স তমলুক তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
Ira and Sayan academy Suryapur এবং Shivani enterprise Padmapukur, R K S engineer Baruipur proprietor Rajkumar Sardar, Suhana jeweller Suryapur Hat, Abdi developers private Roychowdhury joint estate.
Garia B M প্রপার্টিসের হয়ে কিন্তু প্রথম শট নিতেছেন শফিক আলী গায়েন এবং গোলে রয়েছে অপরদিকে ভাস্কর দা। হ্যাঁ, সেমিফাইনাল ম্যাচ, যে টিম জিতবে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে, তিন লক্ষ টাকা কনফার্ম করবে। গোল, শফিক দা কিন্তু প্রথম শটেই গোল করলো। ম্যাচই লাইভ করতে দেওয়া হচ্ছে না, যে কারণে কিন্তু লাইভ হচ্ছে না। আর মাঠে কিন্তু ভালোই দর্শক এসছে, কিন্তু খেলা দেখছে। দেখা যাক কি হয় এই শটটি। অগাস্টিন শট নেওয়ার জন্য প্রস্তুত, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। ও সেভ করেছিল গোলকিপার, হাতে লেগে কিন্তু গোলটা হলো, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল।
মাঠের মধ্যে উপস্থিত যে কোনো একজন বাদাম বিক্রেতাকে আমাদের মেন স্টেজের দিকে একবার আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
প্রপার্টিসের হয়ে কিন্তু শট নিতে আকাশ দা, গোলে রয়েছে ভাস্কর দা। ও আকাশ দা, আকাশ দা ভালো পাওয়ারের শটটা রাখলো কিন্তু এবং গোল করলো। পিটার শট নেওয়ার জন্য প্রস্তুত, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, দেখা যাক কি হয়। ও গোল পোস্টে লাগলো, পিটারের শট কিন্তু গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো পিটারের শট, পিটারের শট কিন্তু গোল পোস্টে লাগলো।
তা বাচ্চা শট নেওয়ার জন্য প্রস্তুত, গোল করলে টিম কিছুটা এগিয়ে থাকবে। দেখা যাক, রেফারি হুইসেল দিয়ে দিয়েছে, বাচ্চা শট নেওয়ার জন্য প্রস্তুত, কি হবে এই শটটি? সেভ, ভাস্কর দা সেভ করে দিল, ভাস্কর দা সেভ করে দিল। কিন্তু দুটো টিমেরই কিন্তু একটা একটা শট সেভ হয়ে গেল। ভাস্কর দা কিন্তু সেভ করে দিল। সেমিফাইনাল খেলা পুরো সেমিফাইনালের মতনই কিন্তু হচ্ছে। গুড সেভ ভাস্কর দা। তমলুকের হয়ে কিন্তু শট নিতে এসছেন তিন নম্বর শট। হ্যাঁ, দেখা যাক এই শটটি কি হয়। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। ও গোল, ভালো গোল করলো কিন্তু। গড়িয়া বিএম প্রপার্টিসের হয়ে শট নিতে এসছেন কিন্তু কুলু, চার নম্বর শট, এবং গোলে রয়েছে ভাস্কর দা। ভাস্কর দা কিন্তু আগের শটটা ভালো সেভ করেছে। ও কুলু পাওয়ারফুল শট এবং গোল, পাওয়ারফুল শট এবং গোল। ব্ল্যাক হর্স তমলুকের হয়ে কিন্তু শট নিতে এসছেন চার নম্বর শট মুরসেলিম। দেখা যাক কি হয় এই শটটি। গোল, গোল করে ফেললো মুরসেলিম, গোল করলো মুরসেলিম। গড়িয়া বিএম প্রপার্টিসের হয়ে কিন্তু পাঁচ নম্বর শট নিতে এসছেন কিন্তু জুয়েল, এবং গোলে রয়েছে ভাস্কর দা। কি হবে এই শটটি? শটে জুয়েল, গোলে ভাস্কর দা। কি হবে এই শটটি? সেভ করে দিল কিন্তু, সেভ করে দিল ভাস্কর দা, ভাস্কর দা সেভ করে দিল। জুয়েলের শট সেভ করে দিল ভাস্কর দা। ভাস্কর দা কিন্তু এর আগেও একটা শট সেভ করেছে। দলের হয়ে উইনিং শট নিতে এসছে কিন্তু বাবুদা। কি হয় এই শটটি? গোল করতে পারলে টিম চলে যাবে ফাইনালে এবং তিন লক্ষ টাকা কনফার্ম করবে। গোল! ব্ল্যাক হর্স তমলুক তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
আজকে খেলার বিজয় ব্ল্যাক হর্স এফসি তমলুক। আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী শনিবার ঠিক সন্ধ্যা সাতটা দশটা টাকা চলবে।
সেমিফাইনাল ম্যাচ কিন্তু এখানেই সমাপ্ত হলো।
আপনার মাঠের মধ্যে কেউ প্রবেশ করবে না।